বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Shaimon Vlogs-এর সাইমন সুলতানা বলছি। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনারা দোয়া আল্লাহর রহমতে ভালোই আছি। এই ব্লগটা আমার ময়মনসিংহের আঞ্চলিক ভাষার ব্লগ। আর এই ব্লগে আপনারা বেহেরেই স্বাগত জানাই। আমার কামড়ি দেখই, আশা করি ভালো লাগবো। আর আমি এক জায়গায় আসছি, তো এই জায়গায় বয় দিতেছি, ব্যাকগ্রাউন্ডে অনেক সাউন্ড হইতেছে, এগুলো আপনারা একটু দয়া করে স্কিপ করবেন, কেমন? আজকে আপনারা সাথে কাম হরার থেকে কথা কইয়াম বেশি, কারণ আপনারা সাথে আগে পরিচয় হই, তারপরে কাম। দেখেন আমি বিছনাটা গুছাইতেছি, বিছনাটা গুছাই টুসাইয়া তারপরে ড্রেসিং টেবিল পরিষ্কার করলাম, জানলাম, এখন আলমারিটা পরিষ্কার করতেছি। এই মোছামুছি করবাম। ময়মনসিংহের ভাই ও বোনেরা আমার সবা সবাই একটি বইবেন আশা করি। কেউ কিন্তু আমার কথা হইনা আসবেন না, কারণ আমি অরিজিনাল ময়মনসিংহের মেয়ে। আমার বাড়ি ময়মনসিংহ। আর আমার কথা কইতে গিয়ে যদি কোনো ভুল হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখুন যে আপনারা, কেমন? এই যে দেখেন আমি পরিষ্কার করে আনছি আলমারিটা। আর কেউ অযথা ফাও ফাও খারাপ কমেন্ট করে আমার মনটা ভাঙবেন না। আপনারা আমার সুন্দর সুন্দর কমেন্ট কইরা উৎসাহ দিবেন, যাতে আমি কেমন কাজ আপনারা দেখতে চান, কেমন করতে চান, কীভাবে আমি ব্লগ করতাম, আপনারা সুন্দর কমেন্টের মাধ্যমে আমার উৎসাহ করবেন। ভিডিওটি যদি আপনারা ভালো লাগে তাহে তাহলে প্লিজ আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করুন যে, আর যদি খুব বেশি ভালো লাগে তাহে তাহলে লাইক কমেন্ট করুন যে।
কমেন্টের মাধ্যমে আমারে জানাইলে আমি খুশি হইয়াম। বালা তাহুন যে, সুস্থ তাহুন যে, আমার জন্য দোয়া করুন যে, আমার হাসে তাহুন যে। কেমন? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই ন আমি ঢেঁড়স ভাজি করতেছি, ঢেঁড়সটা বাজে তারপর আমি খায়া আসুন না যে কেউ।